কারী আবু রায়হানের সংবর্ধনা আমি আজকে তো আমার নিজের চোখের মাধ্যমে দেখলাম, তাকরিমেরটা আমার নিজের চোখের মাধ্যমে আমি দেখলাম।
আবু রায়হানের সংবর্ধনা আমি আজকে তো আমার চোখের মাধ্যমে দেখলাম, তাকরিমের আমার নিজের চোখের মাধ্যমে আমি দেখলাম একটা মানুষ এত পরিমাণে সম্মান মানুষ করে, এদেরকে টাকা দিয়ে আনা লাগে নাই, এদেরকে এক কাপ চাও খাওয়ানো লাগে নাই, এদেরকে কিচ্ছু দেওয়া লাগে নাই।
একটা মানুষ এত পরিমাণে সম্মান মানুষ করে, এদেরকে টাকা দিয়ে এয়ারপোর্টের মধ্যে আনা লাগে নাই, এদেরকে এক কাপ চাও খাওয়ানো লাগে নাই, এদেরকে কিচ্ছু দেওয়া লাগে নাই। এক একটা মানুষ সারা রাত সুন্দরভাবে ঘুমায়ও নাই, কোন সময় রায়হান আসবে একটু সংবর্ধনা দেওয়া যাবে, ওই রায়হানকে সুন্দর করে সংবর্ধনা দিয়া ফুলের শুভেচ্ছা দিয়া সুন্দর করে এর বাড়ির মধ্যে নেওয়া যাবে, এই চিন্তা নিয়ে সারা রাত লাগিয়া মানুষ এখানে অপেক্ষায় দাঁড়ায় রইল।
এক একটা মানুষ সারা রাত সুন্দর করে ঘুমায়ও নাই, কোন সময় রায়হান আসবে সংবর্ধনা দেওয়া যাবে, ওই রায়হানকে সুন্দর করে সংবর্ধনা দিয়া ফুলের শুভেচ্ছা দিয়া সুন্দর করে নেওয়া যাবে। এই চিন্তা নিয়ে সারা রাত লাগিয়ে মানুষ দাঁড়ায় রইল।
ফজরের পর থেকে একটানা তিন চার ঘন্টা আমার মতো লোক আমি দাঁড়ায় রইলাম।
ফজরের পর থেকে একটানা তিন চার ঘন্টা আমার মতো দাঁড়ায় রইলাম।
কেন জানোনি? কারণ এটা আমার মাওলার কোরআনের সম্মান।
কেন জানো? কারণ এটা আমার মাওলার কোরআনের সম্মান।
আল্লাহর কোরআন যদি তুমি তোমার সিনার মধ্যে ঢুকায় নাও, অথবা এই কোরআন দ্বারা যদি নিজের জিন্দেগিটা বাবা তুমি গঠন করে নিতে পারো, মনে রাখবা আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, শতবার বলতে পারি যে কোরআনে কোনো সন্দেহ নাই।
আল্লাহর কোরআন যদি তুমি তোমার সিনার ঢুকায় নাও, অথবা এই কোরআন দ্বারা যদি নিজের জিন্দেগিটা গঠন করে নিতে পারো, মনে রাখবা আল্লাহর কসম একবার, আল্লাহর কসম বলতে পারি যে কোরআনে কোনো সন্দেহ নাই।
ওই কোরআন যদি কোনো বান্দা তার সিনার মধ্যে নিয়ে গড়তে পারে, অথবা ওই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করতে পারে, ও ঠকবে না, ঠকবে না।
ওই কোরআন যদি কোনো বান্দা তার সিনার মধ্যে করতে পারে, অথবা ওই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করতে পারে, ও ঠকবে না, ঠকবে না।
আমার মাওলা তারে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি আর সম্মানী বানায়া দিবে, ঠিক কিনা?
আমার মাওলা তারে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি আর সম্মানী বানিয়ে
প্রথম আসমানের মধ্যে নাজিল করলো।
নাজিল করলো।
আর এই প্রথম আসমান থেকে রহমাতুল্লিল আলামিনের উপরে আমার মাওলা নাজিল করলেন।
প্রথম আসমান থেকে রাহমাতুল লিল আলামিনের নাজিল করলেন।
স্তর বাই স্তর যখন বান্দার যা লাগবে আমার আল্লাহ পাক দিয়ে দিলেন।
স্তর বাই স্তর যখন বান্দার আমার আল্লাহ পাক দিয়ে দিলেন, একটা হুকুম দেওয়া লাগবে, আল্লাহ পাক নবীর জিবরাইলের মাধ্যমে পাঠায়া দিলেন, অথবা ওহিগুলা স্বপ্ন যুগে আমার নবীরে জানায়া দিলেন, অথবা ঘন্টা ধরে আমার জানায়া দিলেন।
একটা হুকুম দেওয়া লাগবে, আল্লাহ পাক নবীর উপরে জিব্রাইলের মাধ্যমে পাঠায়া দিলেন, অথবা ওহিগুলা স্বপ্ন যুগে আমার মাওলা নবীরে জানায়া দিলেন, অথবা ঘন্টা ধ্বনির ন্যায় আমার মাওলা নবীরে জানায়া দিলেন। শুধু তাই না রে বাবা, ওই জিব্রাইল নিজের সুরতে নবীর দরবারে আসলেন, আল্লাহ পাঠায়া দিলেন।
শুধু তাই না রে বাবা, জিবরাইল নিজের সুরতে নবীর দরবারে আসলেন, আল্লাহ পাঠায়া দিলেন।
পুরা কোরআনটা দীর্ঘ তেইশ বছর লাগিয়া রহমাতুল্লিল আলামিনের উপরে নাজিল করেছেন একজন, চিল্লায়া বলো তার নাম।
পুরা কোরআনটা দীর্ঘ তেইশ বছর লাগিয়া রাহমাতুল লিল আলামিনের উপরে নাযিল করেছেন একজন
আল্লাহ পাক বলেন, এটা এমন এক দামি কিতাব,
এমন দামি কিতাব,
যেই কিতাবের মাঝে বিন্দু মাত্র পরিমাণ কোনো সন্দেহ তুমি পাবা না।
যেই কিতাবের মাঝে বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ তুমি পাবা না।
আবার এই কোরআনটা যদি কোনো বান্দা ধরে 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 বাস্তব জীবনে যদি আমল করে নিতে পারে, তাহলে সে মুত্তাকি হয়ে যাবে।
কোরআনটা যদি কোনো বান্দা ধরে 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 বাস্তব জীবনে করে নিতে পারে, তাহলে কি হয়ে যাবে?
আর তার জন্যই তো কোরআনটা হিদায়াতের পথ দেখায়া দিবে।
তার জন্যই তো কোরআনটা হিদায়াতের পথ দেখায়া দিবে।
কোরআন দিয়া যেই বান্দা জিন্দেগি গঠন করে, ও বান্দা ঠকবে না।
কোরআন দিয়া যেই বান্দা গঠন করে, বান্দা ঠকবে না।
কোরআন দেখায়া দিবে তুই এই পথে গেলে জান্নাত পেয়ে যাবা, ওই পথে গেলে তুই জাহান্নামে যাবা।
কোরআন দেখায়া দিবে এই পথে পেয়ে যাবা, ওই পথে গেলে তুই জাহান্নামে যাবা।
কোরআন জানায়া দিচ্ছে যারা আবরার হয়ে যাবে ওরা জান্নাতি, যারা আবরার হবে না ফুজ্জার হয়ে যাবে এরা জাহান্নামী।
কোরআন জানায় দিচ্ছে যারা আবরার হয়ে যাবে ওরা জান্নাতি, যারা আবরার হবে না ফুজ্জার
মানে যারা নামাজ পড়বে এরা জান্নাতে যাবে, যারা নামাজ পড়বে না ওরা জান্নাতে যেতে পারবে না।
মানে যারা নামাজ পড়বে যাবে, যারা নামাজ পড়বে না যেতে পারবে না।
যারা রোজা রাখবে এরা আমার রবের জান্নাতে যাবে, যারা রোজা রাখবে না এরা আমার মাওলার জান্নাতে যেতে পারবে না।
যারা রোজা রাখবে এরা জান্নাতে যাবে, যারা রোজা রাখবে না এরা আমার জান্নাতে যেতে পারবে না।
যারা নেক আমল করে আমার মাওলার আদেশগুলো মানিয়া মানিয়া চলবে ওরা আমার মাওলার জান্নাতে যেতে পারবে।
যারা নেক আমল করে আমার মাওলার আদেশগুলো মানিয়ে মানিয়ে চলবে, ওরা আমার মাওলার জান্নাতে যেতে পারবে।
যারা রবের আদেশ মানবে না ওরা জাহান্নামে যাবে।
যারা রবের আদেশ মানবে না ওরা জাহান্নামে যাবে।
এই ব্যাপারে কোরআনে বয়ান আছে না নাই?
এই ব্যাপারে কোরআনে বয়ান আছে নাই?
কিন্তু কপাল পোড়া মুসলমান, তুমি নিজেও কোরআন পড়তে পারো না, তোমার ছেলেও পারে না, তোমার মেয়েও পারে না, তোমার পরিবারের কেউ সুন্দর করে পড়তে জানে না।
কপাল পোড়া মুসলমান, নিজেও কোরআন পড়তে পারো না, তোমার ছেলেও পারে না, তোমার মেয়েও পারে না, তোমার পরিবারের কেউ সুন্দর পড়তে জানে না।
আবার জানলেও এক বছর পরে পরে একবার কোরআনটারে ধরে।
আবার জানলেও এক বছর পরে পরে একবার কোরআনটারে ধরে, রমজান চলে গেল বলে কোরআনটারে সুন্দর করে মুছিয়া আলমারির উপরে রাইখা ফেলো, এক বছর পরে আবার কোরআনটারে আবার ধরবো, এরপরে রমজানে এক দুইটা খতম দিয়ে দিব।
রমজান চলে গেল বলে কোরআনটারে সুন্দর করে মুছিয়া আলমারির উপরে রাইখা ফেলো, এক বছর পরে আবার কোরআনটারে আবার ধরব, এরপরে রমজানে এক দুইটা খতম আমরা দিয়া দিব। এই চিন্তা নিয়ে আমগো সমাজের মধ্যে পরিবারের লোকেরা চলে আসে না না।
চিন্তা নিয়ে আমরা সমাজের পরিবারের লোকেরা চলে
অথচ বান্দা, তুমি যদি কোরআনটাকে ধরিয়া নিজের জিন্দেগিতে আমল করে নিতে পারতা, আমার মাওলা কত পরিমাণে দামি তোমারে বানায়া দিত।
অথচ বান্দা, তুমি যদি কোরআনটাকে ধরিয়া নিজের জিন্দেগিতে আমল করে নিতে পারতা, আমার মাওলা কত পরিমাণে দামি তোমারে বানায়া দিত।
এই যে আমগো কারি আবু রায়হানের সংবর্ধনা আমি আজকে তো আমার নিজের চোখের মাধ্যমে দেখলাম, তাকরিমেরটা আমার নিজের চোখের মাধ্যমে আমি দেখলাম।
কারি আবু রায়হানের আমি আজকে নিজের চোখের মাধ্যমে দেখলাম, তাকরিমটা আমার নিজের চোখের মাধ্যমে আমি দেখলাম।
একটা মানুষ এত পরিমাণে সম্মান মানুষ করে, এদেরকে টাকা দিয়ে এয়ারপোর্টের মধ্যে আনা লাগে নাই, এদেরকে এক কাপ চাও খাওয়ানো লাগে নাই, এদেরকে কিচ্ছু দেওয়া লাগে নাই।
একটা মানুষ এত পরিমাণে সম্মান মানুষ করে, এদেরকে টাকা দিয়ে এয়ারপোর্টের মধ্যে আনা লাগে নাই, এদেরকে এক কাপ চাও খাওয়ানো লাগে নাই, এদেরকে কিচ্ছু দেওয়া লাগে নাই।
এক একটা মানুষ সারা রাত সুন্দরভাবে ঘুমায়ও নাই, কোন সময় রায়হান আসবে একটু সংবর্ধনা দেওয়া যাবে, ওই রায়হানকে সুন্দর করে সংবর্ধনা দিয়া, ফুলের শুভেচ্ছা দিয়া সুন্দর করে এর বাড়ির মধ্যে নেওয়া যাবে।
এক একটা মানুষ সারা রাত সুন্দর করে ঘুমায় নাই, কোন সময় রায়হান আসবে একটু সংবর্ধনা দেওয়া যাবে, ওই রায়হানকে সুন্দর করে সংবর্ধনা দিয়া, ফুলের শুভেচ্ছা দিয়া সুন্দর করে বাড়ির মধ্যে নেওয়া যাবে।
এই চিন্তা নিয়ে সারা রাত লাগিয়া মানুষ এখানে অপেক্ষায় দাঁড়ায় রইল।
এই চিন্তা নিয়ে সারা রাত লাগিয়ে মানুষ দাঁড়ায় রইল।
ফজরের পর থেকে একটানা তিন চার ঘন্টা আমার মতো লোক আমি দাঁড়ায় রইলাম।
ফজরের পর থেকে একটানা তিন চার ঘন্টা আমার মতো লোক দাঁড়ায় রইলাম।
কেন জানোনি?
কেন জানোনি?
কারণ এটা আমার মাওলার কোরআনের সম্মান।
কারণ এটা আমার মাওলার কোরআনের সম্মান।
আল্লাহর কোরআন যদি তুমি তোমার সিনার মধ্যে ঢুকায় নাও, অথবা এই কোরআন দ্বারা যদি নিজের জিন্দেগিটা বাবা তুমি গঠন করে নিতে পারো, মনে রাখবা আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, শতবার বলতে পারি যে কোরআনে কোনো সন্দেহ নাই।
আল্লাহর কোরআন যদি তুমি তোমার সিনার মধ্যে ঢুকায় নাও, অথবা এই কোরআন দ্বারা যদি নিজের জিন্দেগিটা বাবা তুমি গঠন করে নিতে পারো, মনে রাখবা আল্লাহর কসম একবার, আল্লাহর কসম শতবার বলতে পারি যে কোরআনে কোনো সন্দেহ নাই।
ওই কোরআন যদি কোনো বান্দা তার সিনার মধ্যে নিয়ে গড়তে পারে, অথবা ওই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করতে পারে, ও ঠকবে না, ঠকবে না।
কোরআন যদি কোনো বান্দা তার সিনার মধ্যে করতে পারে, অথবা কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করতে পারে, ও ঠকবে না, ঠকবে না।
আমার মাওলা তারে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি আর সম্মানী বানায়া দিবে, ঠিক কিনা?
আমার মাওলা তার আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি আর সম্মানী বানায়।
আমার মাওলার কোরআন তুমি পড়িও,
আমার মাওলার
এই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা বাবা তুমি গঠন করিও।
এই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা বাবা তুমি গঠন করিও।
কোরআন শুধু হুজুরেরা পড়বে, কারীরা পড়বে, হাফেজেরা পড়বে, এই চিন্তা নিয়ে ঘুরলে হবে না।
হুজুরেরা পড়বে, কারীরা পড়বে, হাফেজেরা পড়বে, হবে না।
আপনি গ্রামীণ মানুষ, আপনারও কোরআন পড়া লাগবে কি লাগবে না?
গ্রামীণ মানুষ, আপনার কোরআন পড়া লাগবে কি লাগবে না?
কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করা লাগবে কি লাগবে না?
কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করা লাগবে কি লাগবে না?
মনে রাখবেন, আমগো মেম্বারেরা, আমগো চেয়ারম্যানেরা, আমগো মেম্বার অফ পার্লামেন্টেরা, আমগো লিডারেরা, আমগো নেতারা যদি আমার মাওলার কোরআনটাকে সামনে নিয়া আল্লাহর কোরআনটা যেমনে যেমনে বলল ওইভাবে যদি মানিয়া সুন্দর করে নিজের সমাজটাকে প্রতিষ্ঠিত যদি করতে পারত, একটু যদি নিজের সমাজের মধ্যে বিচারটা যদি কোরআন দিয়া করতে পারত, তাহলে খুদার কসম করে বলি, আমার এই সমাজের মধ্যে দুর্নীতি থাকতো না, জেনা থাকতো না, অন্যায় থাকতো না, একটা মানুষ আর একটা মানুষের উপর জুলুম করতে পারতো না, ঠিক কিনা?
মনে রাখবেন, মেম্বারেরা, চেয়ারম্যানেরা, আমগো মেম্বার পার্লামেন্টেরা, আমগো লিডারেরা, আমগো নেতারা যদি আমার মাওলার কোরআনকে সামনে নিয়া আল্লাহর কোরআনটা যেমনে যেমনে বললো ওইভাবে যদি মানিয়া সুন্দর করে নিজের সমাজটাকে প্রতিষ্ঠিত করতে পারত, একটু যদি নিজের সমাজের মধ্যে বিচারটা যদি কোরআন করতে পারত, তাহলে খোদার কসম করে বলি, আমার এই সমাজের মধ্যে দুর্নীতি থাকতো থাকতো না। একটা মানুষ আর একটা মানুষের জুলুম
পারতো না। যদি আমগো দেশের বড় বড় লিডারেরা আল্লাহর কোরআনটাকে সামনে নিয়ে বিচার করে, কোরআনের বিচার কি?
যদি আমগো দেশের বড় বড় লিডাররা আল্লাহর সামনে নিয়ে বিচার করে, কোরআনের বিচার কি
জেনা করছো তেরে একশো বেত্রাঘাত দাও, কিন্তু এই বিচার কি আমগো সমাজে আছে?
একশো বেত্রাঘাত দাও, বিচার কি সমাজে আছে?
কেউ করলে আর চাকরি থাকবে?
করলে আর চাকরি থাকবে?
কথা বলে না কেন?
বলো না কেন?
বলে তো সাহস কত বড়, সাহস কত বড় এক কোরআনের বিচার নিয়ে আসছে গ্রামে।
সাহস কত বড়, সাহস কত বড়, এক কোরআনের বিচার নিয়ে আসছে গ্রাম।
ওরে বাপ রে বাপ, মাতবর ভয়ও করে না।
ওরে বাপরে বাপ, মাতবর ভয়ও করে।
ওদিন আমরা এলাকায় জেনাকার জেনাকারিনী হাতে নাতে ধরা, মাঝে মাঝে ধরা খায় না, ওই যে বারবার বারবার কিরে খালি ভাবি ভাবি কয়, খালি বারবার খালি ঘরে যায়।
একদিন আমরা এলাকায় জেনাকার জেনাকারিনী হাতে নাতে ধরা, মাঝে মাঝে ধরা খায় না, বারবার বারবার কিরে খালি ভাবি ভাবি কয়, বারবার খালি ঘরে যায়।
এ ওই পাড়ার লোক খালি ভাবির কাছে বারবার কি, ভাবির জামাই তো বিদেশ নাই, দেশে নাই, এ তো বিদেশে, কিন্তু ওই পাড়ার লোকটা বারবার কেন ঘরে আসে?
এ ওই পাড়ার লোক খালি ভাবির কাছে বারবার ভাবির জামাই তো বিদেশ দেশে নাই, এ তো বিদেশে। ওই পাড়ার লোকটা বারবার কেন ঘরে আসে?
যুবক খোলাবান আছে না কিছু দুষ্টু, এ আবার গোপনে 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 ফলো করে, তুমি যাও কই, তোমার আমি ধইরেই ছাড়ব।
যুবক পোলাপান আছে না আবার গোপনে তুমি যাও তোমার আমি ধইরেই ছাড়বো।
তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, চুরের দশ দিন, হ্যাঁ চুরের কয়দিন আর গৃহস্থের এবার প্রতিদিন প্রতিদিন আকাম কুকাম করে, যুবক দুই তিনজন মিলে খালি ফলো করে।
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, চুরের দশ দিন, চুরের কয়দিন, এবার প্রতিদিন প্রতিদিন আকাম করে যুবক দুই তিনজন মিলে খালি ধরা যখন খায় ফেলছে, কয় আমি তো কিছু করি নাই, ভিডিও করছি তো।
ধরা যখন খেয়ে ফেলছে, কয় আমি তো কিছু করি নাই, কয় ভিডিও করছি তো। তো আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, বাবার এলাকার মাতবর তো, এলাকার সমস্ত লোক নিয়ে বসছে।
আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, বাবার এলাকার মাতবর তো, এলাকার সমস্ত লোক নিয়ে বসছে।
আমি বললাম বিচার কি করছেন? কয় করছি একটা।
বললাম বিচার কি করছেন?
আমি কই একশো বেত্রাঘাত দিছেন?
একশো চাকরি থাকবে?
কয় চাকরি থাকবে? এদেশে ইসলামের বিচার নাই, কোরআনের বিচার আছে?
দেশে ইসলামের বিচার না, কোরআনের বিচার আছে?
কথা বলেন না কেন, আছে? যদি কোরআনের বিচার থাকতো তাহলে এদেশে আর জেনাকার জেনাকারিনী থাকতো না, দুর্নীতি করতো না, সিন্ডিকেট ব্যবসায়ীরা যখন যেটাই মন চায় ওই দ্রব্যাদির দাম বাড়িয়ে আমাদের গ্রামীণ মানুষগুলোকে কষ্ট দিত না।
আছে। যদি কোরআনের বিচার থাকতো তাহলে এদেশে আর জেনাকার দুর্নীতি করতো না।
চিল্লা ঠিক কিনা?
সিন্ডিকেট করে আছে না ব্যবসায়ীরা, কয়দিন পরে পরে দ্রব্যের দাম বাড়িয়ে দেয়।
দ্রব্যের দাম বাড়িয়ে দেয়।
ওরে দাম কি জানো?
ওরে দাম কি জানো?
কয়টার চাহিদা একটু বেশি, দাম বাড়া।
একটু বেশি দাম বাড়ে।
এবার গ্রামের লোকেরা খাইলে খাক, না খাইলে মরুক,
গ্রামের লোকেরা খাক না খাইলে মরুক,
এদিকে এদের দেখার টাইম নাই।
দেখার টাইম নাই।
এরা মনে করে ধনীরা বাঁচবে, খাবে, চলতে পারলেই হলো।
এরা মনে করে ধনীরা বাঁচবে, খাবে, হলো।
কিন্তু এই সাধারণ মানুষগুলোর কথা একবার চিন্তা করলেন না?
কিন্তু এই সাধারণ মানুষগুলোর কথা একবার চিন্তা করবেন না, দাম বাড়িয়ে দিলেন, মানুষগুলো খাবে কি, চলবে কি করে?
আপনি যে দ্রব্যাদির দামটা বাড়িয়ে দিলেন, এ মানুষগুলো খাবে কি, চলবে কি করে? এদের ঘরে চুলার মধ্যে আগুন জ্বলে না।
ঘরে চুলার মধ্যে আগুন জ্বলে না।
তাহলে আপনার মতো সিন্ডিকেট ব্যবসায়ী, এই ব্যবসায়ীগুলো যদি একটা একটা ধইরা যদি কোরআনের বিচার করা হতো, ইসলামের ধর্মের ওমর ফারুকের জামানার বিচার যদি করা হতো, তাহলে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা প্রতি এক মাস পরে পরে পেঁয়াজের দাম বাড়াতো না, আলুর দাম বাড়াতে পারতো না, বিভিন্ন দ্রব্যাদির দাম এরা বাড়াইতে পারতো না।
আপনার মতো ব্যবসায়ী, ব্যবসায়ীগুলো ধইরা যদি বিচার করা হতো, ইসলাম ধর্মের ওমর ফারুক করা হতো, তাহলে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা পেঁয়াজের দাম, আলুর দাম বাড়াতে পারতো না, বাড়াইতে পারতো না।
কোরআন বিচার করেন, সুন্দর করে এর দ্বারা জিন্দেগি গঠন করেন, তাহলে দেখবেন ও জায়গায় শান্তি।
কোরআন বিচার সুন্দর করে জিন্দেগি গঠন, তাহলে দেখবেন জায়গায় শান্তি।
নবীজি কোরআন দিয়া রাষ্ট্র চালায় নাই?
কোরআন দিয়া রাষ্ট্র চালায় নাই,
এই চালায় নাই? আবু বকর রাদিয়াল্লাহু আনহু চালায় নাই?
চালায় নাই, ওমর ফারুক আযম চালায় নাই, উসমান রাদিয়াল্লাহু আনহু চালায় নাই, হযরত আলী চালায় নাই।
ওমর ফারুক আজম চালায় নাই? উসমান রাদিয়াল্লাহু আনহু চালায় নাই? হযরতে আলী চালায় নাই? এরা এমন ভাবে চালিয়েছেন, কোরআন দ্বারা চালিয়েছেন, এজন্য এদের সময়গুলো সুন্দর।
এমন ভাবে চালিয়েছে, কোরআন দ্বারা চালিয়েছেন, সুন্দর।
আর জন্মটা ওই যুগে হলো তো মনে হয় আমাদের কতই না ভালো হতো, যারা নবীর হাতে গড়া ছিল।
জন্মটা ওই আমাদের কতই না ভালো হতো যারা নবীর হাতে গড়া ছিল।
সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন।
আলীগ্রাম পশ্চিম পাড়া
আলীগ্রাম পশ্চিম পাড়া
আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি,
মাহফিলের সম্মানিত সহ সভাপতি,
এক নং ওয়ার্ড এর সম্মানিত সাবেক সদস্য জনাব মোহাম্মদ ফরহাদ আলী সাহিব,
এক নং ওয়ার্ড সম্মানিত সাবেক সদস্য জনাব ফরহাদ আলী সাহিব,
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি
সম্মানিত প্রধান অতিথি
জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম শফি সাহিব, আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ,
জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম শফি সাহিব, বিশেষ অতিথিবৃন্দ,
অনেক গণ্যমান্য ব্যক্তিদের নাম এখানে রয়েছে।
অনেক গণ্যমান্য ব্যক্তিদের নাম এখানে রয়েছে।
সম্মানিত অতিথিবৃন্দের লিস্টেও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গের নাম রয়েছে।
সম্মানিত অতিথিবৃন্দের লিস্টেও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গের নাম রয়েছে।
আজকের মাহফিলে আমার পূর্বেই সুন্দর কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন গয়হাট্টা বারো আউলিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত মুদাররিস, উল্লাপাড়া গ্যাস লাইন জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম জেহাদি দামাত বারকাতুহুম।
মাহফিলে আমার পূর্বেই সুন্দর কোরআন এবং হাদিস থেকে নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন বাবা আউলিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত মুদাররিস, উল্লাপাড়া গ্যাস লাইন মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল আলী জিহাদি দামাত বারাকাতুহুম।
আজকের মাহফিলে কথা বলেছেন
কথা বলেছেন
আলিগ্রাম জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফিজ মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ দামাত বরকাতুহুম
আলিগ্রাম জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফিজ মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ দামাত বরকাতুহুম
সহ আর অনেকেই বাদ আল আসর থেকে নিয়ে বাদ আল মাগরিব থেকে নিয়ে পর্যন্ত
সহ অনেকে বাদ আল আসর থেকে নিয়ে বাদ আল মাগরিব থেকে নিয়ে পর্যন্ত
কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন।
কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন।
আপনারাও কিছু আলোচনা শোনার লক্ষ্যে এই রাতে বিভিন্ন লাইনের ব্যস্ততা থেকে নিজেকে রক্ষা করে এই সুন্দর বেহেশতের বাগানে কিছু আলোচনা শোনার লক্ষ্যেই বসে আছেন।
আপনারাও কিছু আলোচনা শোনার লক্ষ্যে এই রাতে বিভিন্ন লাইনের ব্যস্ততা থেকে নিজেকে রক্ষা করে এই সুন্দর বেহেশতের বাগানে কিছু আলোচনা শোনার লক্ষ্যেই বসে আছেন।
শুরুতে আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন।
শুরুতে আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন।
মুতাবাররাক এই মজলিস পেয়ে আপনারা খুশি না বেজার?
খুশি না
আর একটু আওয়াজ করে বলবেন, খুশি না বেজার?
আওয়াজ করে বলবেন,
কি একটু একটু খুশি না বেশি খুশি?
খুশি না?
এরকম ওয়াজ মাহফিলগুলো আমাদের এলাকার জন্য একটা রহমত।
আমাদের এলাকার একটা রহমত।
এই যুবকের আগে টাকা দিয়া গান করত, এখন গান করে না, এখন ওয়াজ দেয়।
টাকা দিয়া করতো, এখন না, এখন ওয়াজ দেয়।
এটা বড় সৌভাগ্যের কথা।
সৌভাগ্যের কথা।
গানের প্যান্ডেলে বসলে সওয়াব না গুনাহ বলেন?
গানের প্যান্ডেলে বসলে সওয়াব
এরকম ওয়াজ মাহফিলে বসলে সওয়াব হবে না গুনাহ হবে?
ওয়াজ মাহফিলে বসলে হবে,
যতক্ষণ থাকবেন আপনার দ্বারা যদিও যদি কোনো সওয়াব না হয়, অন্তত পক্ষে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা এক নাগাড়ে বসলে এই মজলিসে ছোট্ট থেকে ছোট্ট সগিরা কাবিরা গুনাহ হবে হবে।
যতক্ষণ থাকবেন আপনার দ্বারা যদিও যদি কোনো সওয়াব না হয়, অন্তত পক্ষে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা এক নাগাড়ে বসলে এই মজলিসে ছোট্ট থেকে ছোট্ট সগীরা কাবিরা গুনাহ হবে।
এই জন্য এই মজলিসগুলো বড্ড দামি।
এই জন্য এই মজলিসগুলো বড্ড দাম।
আর আপনাদের জন্য এই যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে আয়োজন করেছেন।
আর আপনাদের জন্য এই যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে আয়োজন করেছেন।
আমি মুসাফির হিসাবে দোয়া করি, আল্লাহ এই যুবকদেরকে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন।
মুসাফির হিসাবে দোয়া করি আল্লাহ এই যুবকদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন।
সকলেই পড়ি আমিন।
সকলেই পড়ি আমিন।
আর একটু আওয়াজ করে পড়বেন আমিন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করি
আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর আদায় করি
যে আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন ফিতনা থেকে ফারেক করে, দুনিয়ার ঝামেলার দিকে মহতাজ না করে রহমাতুল্লিল আলামিনের হাদিসের ভাষ্য মতেই বেহেশতের বাগানে আসার বসার কিছু বলার এবং শোনার মতো তৌফিক দান করেছেন।
যে আল্লাহ পাক আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন ফিতনা থেকে ফারেক করে দুনিয়ার ঝামেলার দিকে মুহতাজ না করে রহমাতুল লিল আলামিনের হাদিসের বেহেশতের বাগানে আসার বসার কিছু বলার এবং শোনার মতো তৌফিক দান করেছেন।
ওই রবের দেওয়া জবান দিয়ে, রবের দেওয়া শক্তি দিয়ে, রবের শেখানো কালিমাতুর শুকর সকলে প্রাণ খুলে মন উজাড় করে চিল্লায় একবার করে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ।
রবের দেওয়া জবান দিয়ে, রবের দেওয়া শক্তি দিয়ে, রবের শেখানো কালিমাতুশ শুকর সকলে প্রাণ খুলে মন উজাড় করে একবার করে সমস্বরে
সকলেই আমার সাথে পড়ুন আলহামদুলিল্লাহি
সকলেই আমার সাথে আলহামদুলিল্লাহ।
হামদান কাসীরা
হামদান
তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
মুবারাকান ফি ইয়া রব লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
ওয়া আযীমি সুলতানিকা।
ওয়া আযীমি সুলতানিকা।
লাকাল হামদু বিল কুরআন,
লাকাল হামদু বিল কুরআন
লাকাল হামদু বিল ইসলাম,
লাকাল হামদু বিল ইসলাম
লাকাল হামদু বিল ঈমান।
লাকাল হামদু বিল ঈমান।
একটু আওয়াজ করে বলবেন, আমরা প্রশংসা করলাম কার?
আওয়াজ করে বলবেন, আমরা
আর একটু আওয়াজ করে,
আরেকটু আওয়াজ করে,
আমাদের প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্যকে?
আমাদের পাওয়ার একমাত্র
সুস্থ অবস্থায় মুমিন প্রশংসা করে কার?
সুস্থ অবস্থায় মুমিন প্রশংসা।
অসুস্থ হয়ে গেলে, ধনী অবস্থায়, মধ্যবিত্ত অবস্থায়, গরিব হালাতে, যে চলতে পারে না, কোনো রকম চলে, একেবারে ডে লেবার, দিন মজুর, ওই ব্যক্তিও প্রশংসা করবে কার?
অসুস্থ হয়ে গেলে, ধনী অবস্থায়, মধ্যবিত্ত, গরিব হালাতে, চলতে পারে না, কোন রকম একেবারে ডে লেবার, দিন মজুর, ওই ব্যক্তি প্রশংসা করবে
আল্লাহ পাক।
আল্লাহ।
মনে রাখবেন, প্রশংসা যদি করতে পারেন করার মতো, আপনার রিজিক দরকার, আল্লাহ দিবে।
মনে রাখবেন, প্রশংসা যদি করতে পারেন করার মতো রিজিক দরকার, আল্লাহ দিবে।
সন্তান প্রয়োজন, আল্লাহ দিবে।
সন্তান প্রয়োজন, আল্লাহ দিবে।
সন্তানকে হাফেজ বানাবেন, প্রশংসা করেন রবের, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আগান, আল্লাহ দিবে।
সন্তানকে হাফেজ বানাবেন, প্রশংসা করেন তবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আগান, আল্লাহ দিবে।
আল্লাহ আপনার মনের প্রত্যেকটা বাসনা পূরণ করবে।
আল্লাহ আপনার মনের প্রত্যেকটা বাসনা পূরণ।
তবে শর্ত হলো আপনি কৃতজ্ঞ হন, আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলেন, আপনি নাশুকরিয়া করবেন, আল্লাহর উপর ভরসা করে আপনি অগ্রগামী হন, আল্লাহ পাক অটোমেটিক আপনার মনের প্রত্যেকটা বাসনা পূরণ করে দিবে।
তবে শর্ত হল আপনি কৃতজ্ঞ হন, আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলেন, আপনি নাশুকরিয়া করবেন, আল্লাহর উপর ভরসা করে আপনি অগ্রগামী হন, আল্লাহ পাক অটোমেটিক আপনার মনের বাসনা পূরণ করবেন।
আর একটু জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আমি আসলে ঘুমাইতে পারি নাই, অনেকটা ক্লান্ত।
আমি ঘুমাইতে পারি না, একটা ক্লান্ত।
গতকাল রাতে আমার প্রোগ্রাম ছিল পটুয়াখালী।
রাতে আমার প্রোগ্রাম ছিল পটুয়াখালী,
পটুয়াখালী থেকে বয়ান শেষ করে আমি ফজরের নামাজ পড়েছি এয়ারপোর্টে।
থেকে বয়ান শেষ করে আমি ফজরের নামাজ পড়েছি এয়ারপোর্টে।
আমাদের বন্ধুবর Qari আবু রায়হান তো সেনেগাল থেকে আসছে, অনেকেই নিউজে দেখেছেন আপনারা।
আমাদের বন্ধু আবু রায়হান তো সেনেগাল থেকে আসছে, অনেক নিউজে দেখেছেন আপনারা।
তা আমরা বন্ধু তো, আমি হাজারো বলার পরেও মানতে রাজি না যে আমার প্রোগ্রাম তো অনেক দূরে, একটু না ঘুমাইতে পারলে আমি অসুস্থ হয়ে যাব।
আমরা বন্ধু তো, হাজারো বলার পরেও মানতে রাজি না যে আমার প্রোগ্রাম তো অনেক দূরে, ঘুমাইতে পারলে আমি অসুস্থ হয়ে যাব।
আমি এতটুকু বুঝি, তুমি এয়ারপোর্টে আসবা, ভিতরে ঢুকবা, আমাকে রিসিভ করবা, সংবর্ধনা দিয়ে এয়ারপোর্টে যাব।
আমি এতটুকু বুঝি, ভিতরে ঢুকবা, আমাকে রিসিভ করবা, সংবর্ধনা দিয়ে এরপরে যাব।
আমিও তিন চার ঘন্টা ওরা আটটায় বের হয়েছে, প্রায় সারাদিন দশটা এগারোটা বারোটা পর্যন্ত আমরা এয়ারপোর্টে।
আমিও তিন চার ঘন্টার আটটায় বের হয়েছে, প্রায় সারাদিন দশটা এগারোটা পর্যন্ত আমরা এয়ারপোর্টে।
ওখান থেকে সংবর্ধনা অনুষ্ঠান শেষ করি আমি আপনাদের উদ্দেশ্যে রওনা।
অনুষ্ঠান শেষ করে আমি আপনাদের উদ্দেশ্যে রওনা।
এই জন্য আমি ঘুমাইতে পারি নাই, কিন্তু কথা যে বলতেছি আল্লাহ পাক তৌফিক দিচ্ছেন বলেই বলতে পারছি।
ঘুমাইতে পারি না, কিন্তু কথা যে বলতেছি আল্লাহ পাক তৌফিক দিচ্ছেন বলেই বলতে পারছি।
এজন্য বেশিক্ষণ হয়তো বলা সম্ভবপর হবে না, যতক্ষণ বলবো একটু ধৈর্য সহকারে থাকবেন না চলে যাবেন?
বেশিক্ষণ হয়তো বলা সম্ভবপর হবে না, যতক্ষণ বলবো থাকবে না চলে যাবে।
থাকবো তো ইনশাআল্লাহ। রমজান চলে গেছে, ঈদ উল ফিতর পেয়েছেন, ঈদ উল ফিতরও চলে গেছে।
রমজান চলে গেছে, ঈদ উল ফিতর পেয়েছেন, ঈদ উল ফিতরও চলে গেছে।
আমি মাঝে মাঝে ভাবি, নেকের দিনগুলো, নেকের মাস কত দ্রুত আমাদের কাছ থেকে বিদায় নেয়।
আমি মাঝে মাঝে ভাবি, নেকের মাস দ্রুত আমাদের কাছ থেকে বিদায়।
দেখছেন, আপনি একটু ভাবেন, একটু বালিশে মাথা লাগিয়ে, যে রমজান আসছে আসছে কি একটা আমেজ ছিল,
দেখছেন, আপনি একটু ভাবেন, বালিশ মাথা লাগিয়ে রমজান আসতে আসতে কি একটা আমেজ ছিল,
রমজান কোত্থেকে কোন দিক দিয়ে আসলো, আবার কেমনি আমাদেরকে বিদায় দিয়ে চলে গেল।
রমজান কোথেকে কোন দিক দিয়ে আসলো, কেমনি আমাদেরকে বিদায় দিয়ে চলে গেল।
এই চিন্তা যদি কোনো মুমিন করে, তো রমজানে যদি কিছু আমল বাড়িয়ে দেয়, রমজানের পরে কমা কমাবে না।
এই চিন্তা যদি কোনো মুমিন করে রমজানে যদি কিছু আমল বাড়িয়ে দেয়, রমজানের পরে কমা পাবে না, রমজান আসার আগ পর্যন্ত ওই আমলটা রমজানের ভিতরে রমজানের বাহিরেও একই রকম করবে,
ও রমজান আসার আগ পর্যন্ত ওই আমলটা রমজানের ভিতরে যেরকম, রমজানের বাহিরেও ঠিক একই রকমই করবে, চেঞ্জ করা যাবে না।
চেঞ্জ করা যাবে না।
রমজানে তো মুসল্লি ভরপুর ছিল মসজিদে, ফজরে মুসল্লি ভরপুর ছিল, মাগরিবে মুসল্লি ভরপুর, এশায় মুসল্লি ভরপুর, জোহর আসরে মুসল্লি ভরপুর, কিন্তু ঈদের পরে মসজিদের মধ্যে মুসল্লিদের এই সংখ্যার পরিবর্তন আসছে কি আসে নাই?
রমজানে মুসল্লি ভরপুর ছিল মসজিদে, ফজরে মুসল্লি ভরপুর ছিল, মাগরিবে মুসল্লি ভরপুর, এশায় মুসল্লি ভরপুর, জোহর আসরে মুসল্লি ভরপুর, কিন্তু ঈদের পরে মসজিদের মধ্যে মুসল্লিদের এই সংখ্যা পরিবর্তন আসছে কি আসে নাই?
আপনাদের এলাকায় হয় নাই?
হয় নাই।
হ্যাঁ, এই জন্য বাবারা রমজানে আমল করলেন, রমজানের বাহিরে গেলে কি করা লাগে না?
হ্যাঁ, এই জন্য বাবারা রমজানে আমল করলেন, রমজানের বাইরে গেলে কি করা লাগে না?
লাগবে নি?
লাগবে নি?
রমজানও করা লাগবে, রমজানের বাহিরেও করা লাগবে।
করা লাগবে, বাহিরেও করা লাগবে, আমল হবে, আবার মুহররমেও আমল হবে, যুলকাদাও আমল হবে, এরপরে আবার রমজানে গিয়েও আমল হবে, শাবানে আমল হবে।
শাওয়ালেও আমল হবে, আবার মুহাররমেও আমল হবে, যুলকাদাও আমল হবে, এরপরে আবার রমজানে গিয়েও আমল হবে, শাবানে আমল হবে। এক কথায় একজন মুমিনে কামেল পুরা বছরটাই তার আমল আমল শুধু বাড়তি থাকবে, রমজানে বাড়াবে, রমজানের পরে গিয়া কমাবে না, অন্তত পক্ষে স্বাভাবিক লেভেলে রাখবে।
এক কথায় কামেল পুরো বছরটাই তার আমল আমল শুধু বাড়তি থাকবে, রমজানে বাড়াবে, রমজানের পরে গিয়া কমাবে না, অন্তত ফেলে রাখবে।
এটাই প্রত্যেকটা মুমিনের পক্ষ থেকে চাহাত, এটাই প্রত্যেকটা মুমিন করবে।
এটাই প্রত্যেকটা মুমিনের থেকে চাহাত, এটাই প্রত্যেকটা মুমিন করবে।
আল্লাহ পাক বান্দার দরবার থেকে এটাই চায়।
আল্লাহ বান্দার এটাই চায়।
আল্লাহ আমাদের সবাইকে রমজানে যেরকম আমল করেছি, রমজানের বাহিরেও এভাবে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে রমজানে যেরকম আমল করেছে, রমজানের বাহিরেও এভাবে আমল করার তৌফিক দান করুন।
জোরে পড়েন, আর একটু আওয়াজ করে পড়েন। সম্মানিত হাজিরিন, সূরাতুল বাকারা পবিত্র কালামুল্লাহ মাজিদের সবচেয়ে বড় সূরা,
সম্মানিত হাজির, সূরাতুল বাকারা কালামুল মাজিদ বড় সূরা,
গাভীর সূরা।
গাভীর সূরা।
আল্লাহ পাক এই সূরাতে কত সুন্দর করে বান্দাকে দিক নির্দেশনা দিয়েছেন।
এই সূরাতে সুন্দর করে বান্দাকে নির্দেশনা দিয়েছেন।
এক জায়গায় কিসসা এনেছেন, গাভীর কিসসা, আরেক জায়গায় উপদেশ দিয়েছেন, আরেক জায়গায় হুকুম জারি করেছেন।
এক জায়গায় কিসসা এনেছেন, গাভীর কিসসা, আরেক জায়গায় উপদেশ দিয়েছেন, আরেক জায়গায় হুকুম জারি করেছেন।
পুরা কোরআনটাই তো এত সুন্দর, কারণ যার ব্যাপারে আল্লাহ পাক শুরুতেই জানিয়ে দিচ্ছেন যে এটা এমন এক কিতাব, যেই কিতাবে তুমি পুরা খোঁজার পরেও বিন্দুমাত্র পরিমাণ সন্দেহ এই কিতাবের মধ্যে তুমি পাবা না।
পুরা কোরআনটাই তো এত সুন্দর, কারণ যার ব্যাপার আল্লাহ পাক শুরুতেই জানিয়ে দিচ্ছেন এমন এক কিতাব, কিতাবে খোঁজার পরেও বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ এই কিতাবের মধ্যে তুমি পাবে না।
অন্য কিতাবে ভুল পেতে পারো, অন্য কিতাবের লেখকেরা ইচ্ছা অথবা অনিচ্ছায় ভুল করতে পারে, কিন্তু রবের কোরআনে বিন্দুমাত্র পরিমাণ ভুল আছে বললে ঈমান থাকবে?
অন্য কিতাবে ভুল পেতে পারো, অন্য কিতাবের লেখকরা ইচ্ছা অথবা অনিচ্ছায় ভুল করতে পারে, কিন্তু রবের কোরআনে বিন্দু মাত্র ভুল আছে ঈমান থাকবে?
কথা বলেন না কেন, ঈমান থাকবে?
কেন ঈমান থাকবে?
যাকিল জালিকাল কিতাবু লা রাইবা ফী হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলেন সূরাতু আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক জানায় দেয়,
আল বাকারার আল্লাহ পাক জানায়,
ও বান্দা, এটা এমন এক কিতাব
বান্দা এটা এমন এক কিতাব
যেই কিতাবের মাঝে বিন্দু মাত্র পরিমাণ কোনো সন্দেহ কেউ করতে পারবে না।
কিতাবের মাঝে বিন্দুমাত্র সন্দেহ কেউ করতে পারবে না।
মুত্তাকিদের জন্য বড় হেদায়াত আমি রবের এই কুরআন আমি আল্লাহ নবীর উপরে নাজিল করে জানায়া দিলাম।
মুত্তাকিদের জন্য বড় হেদায়েত আমি রবের এই কোরআন আমি করে জানায়া দিলাম।
লৌহে মাহফুজে ছিল পুরা কুরআনটা।
লৌহে মাহফুজে ছিল কোরআনটা, রমজানের লাইলাতুল কদর চলে গেল, করে আমার মাওলা পুরো কোরআনটাকে।
এই যে রমজানে লাইলাতুল কদর চলে গেল, লাইলাতুল কদরে আমার মাওলা পুরো কুরআনটাকে নাজিল করলেন এক রাতে।